আর মেঘের যে ভিউটা, ওটা আমরা প্রায় ফোনেই দেখি, ওইটা কোন সময় আসলে ভালোভাবে দেখতে পাবো?
আজকে বৃষ্টি দিছে না, কালকে সকালে দেখবেন।
হ্যাঁ,
ঠিক আছে?
চা কত করে?
কি চা?
লাল চা?
লাল চা ওয়ান টাইমে দশ টাকা।
ও আচ্ছা, দশ টাকা করে।
হুম, ব্যাম্বু
আমাদের আটটা দেন ওয়ান টাইমে।
ওয়ান টাইম।
ভিডিও করলে সমস্যা নাই তো? সনাতনী? আচ্ছা আচ্ছা।
দুর্গা ভাই, এখানে দুর্গা পুজো বড় করে হয়।
হুম, হয় তো।
মন্দির আছে এখানে?
শিব মন্দির আছে, নারায়ণ মন্দির আছে।
চা বানানো?
বাবা না,
একটা একদম হালকা চিনি দিবেন, আদা দিবেন কড়া কম।
আর সেই
এখানে বেচা কিনা কেমন হয়?
ভালো লোকজন বেশি থাকলে বেশি কেনা তো থাকবে।
ভালো? লোকজন বেশি থাকে কোন সময়?
জানুয়ারি ফেব্রুয়ারি
জানুয়ারি ফেব্রুয়ারিতে। আর ঈদের সময়?
সিজন তো এটাই। হ্যাঁ, আজকে একটু বেশি হয়েছে।
আর বৃষ্টি কেমন? বৃষ্টি কেমন হয়? বৃষ্টি কি সারা বছরই থাকে?
না, সিজন টাইমে হয় আর কি, কম থাকে আবার বেশিও থাকে, অনেকে মেঘ দেখতে আসে।
ও আচ্ছা, কালকে সকালে।
কাল সকালে যাচ্ছে, এখন তো একটু সকাল সকাল।
হুম, সাইডে
আচ্ছা, সূর্য যে ওঠে, সূর্য কোন সাইড থেকে উঠবে? এই সাইড থেকে?
এখন
এখানে কি সারা বছরই শীত থাকে?
শীত থাকবে কেন? গরমের সময় গরম, শীতের সময় শীত।
না, আপনি যে সোয়েটার পরে আছেন।
আজকে তো বৃষ্টি দিছে না, এটার জন্য।
ও আচ্ছা আচ্ছা। পুজোয় ইন্ডিয়ায় তা যাওয়া যাবে না, এখন পুজো এখানে আসতে হবে।
হুম,
এইটার হয়ে গেছে না, তাই জিজ্ঞেস
ইন্ডিয়া কি
না, এখান থেকে ইন্ডিয়ার দূরত্ব কতটুকু?
দূরত্ব বেশি না, একদিন মতো লাগে আর কি।
আই ইন্ডিয়ায় কি কখনো যাওয়া হয়েছে এখান থেকে?
আমরা তো যাই,
এখান থেকে যাওয়া হয়? মানে আমি তো দেখলাম যে এখানে সবই জঙ্গল, এখানে কি নির্দিষ্ট কোনো রাস্তা আছে না এই যে জঙ্গল পাত রাস্তা আছে?
রাস্তা আছে, খাগড়াছড়ি দিয়েও যাই। আবার এদিকে আপনারা আসার সময় নতুন একটা রাস্তা দেখছেন না, ডান সাইডে, ওই দিক দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা চিনি কম।
চিনি কম কোনটা?
কোনটা
ডাক্তারের নাম জাকির হোসেন।
এইটা?
হ্যাঁ, ওইটা ওইটা।
এই যে এটা।
চিনি কোনটা?